আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে আমরা ইউনিক একটা গাড়ি নিয়ে আসছি, যেটা কিনা আমরা মালামাল ক্যারি করার জন্য বা ফ্যামিলি ইউজ করার জন্য বা বাচ্চাদের স্কুল নেওয়া আসার জন্য বড় সড়ো একটা গাড়ি খুঁজছেন বা পার্সোনাল কোনো ব্যবসা করতে যাচ্ছেন মালামাল ক্যারি করার জন্য এই বাইক গাড়িটা নিতে পারেন। আমার এই গাড়িটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মধ্যে অল অ্যান্ড অনলি এবং কি ইউনিক কোনো গাড়ি যদি প্রথম দেখাতে হয়, এই জন্য কিন্তু আমি বাইকগুলো খুঁজে খুঁজে বের করি। আজকে আমি চলে আসলাম বিসমিল্লাহ ই বাইক সার্ভিস সেন্টারে। এটা হচ্ছে বিবিবাগিতে তিন নম্বর গেটে অবস্থিত। আজকে আমি ভিডিওতে সম্পূর্ণ সাহায্য রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি যে আজকে যে বাইকটা দেখবে বা যে গাড়িটা দেখবে, গাড়িটার নামটা কি?
জিজাজু কোবরা।
আচ্ছা, জিজাজু কোবরা। এই গাড়িটা বৈশিষ্ট্যটি বলেন তো ভাইয়া, গাড়িটা কি কি ভাবে পারপাস ইউজ করা যাবে বা কিভাবে ইউজ করা যাবে বলেন তো ভাইয়া।
প্রথমত
প্রথম এই অবস্থা আছে যে আমি এটা দেখতেছি মালের একটা গাড়ি, যদি আমার পার্সোনাল কোনো বাচ্চাদের স্কুল নেওয়া আসার জন্য বা আমার ফ্যামিলির জন্য নেওয়া আসার জন্য এমন সিস্টেম আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে ভাই, আমাদের গাড়িটা দেখে ফ্যামিলি নিয়ে আপনি স্কুলে ইয়াতে যেতে পারবেন।
দেখি তো কি বলেন। আশ্চর্য বিষয়, এই দেখলাম আমরা মালের গাড়ি অনলি মানে ফ্যামিলি কার হয়ে গেল।
এখন
দেখেন আপনি কিন্তু সামনে টোটাল কয়জন বসতে পারবে ভাইয়া?
ভাই এখানে দুইজন বসতে পারবে
আচ্ছা, রানী এলিজাবেথ যেভাবে ওঠে, মানে যেভাবে সম্পন্ন করা, ঠিক এইভাবে কিন্তু আপনার সিটের উঠা নেওয়ার ব্যবস্থাটা আছে। দেখেন কি সুন্দর, কোন চমৎকার, মানে যখন যে উঠবে, মানে যখন যে খোলা, মানে সিটের ঢোকার মানে একটা ফিলই আলাদা। এই ইউনিটটা কিন্তু বাংলাদেশে প্রথম, আর ওনারই নিয়ে আসছে। আর আমি কিন্তু প্রথম প্রতিটা বাইকের ইউনিক ইউনিক বাইকগুলো বিক্রি করি। এটার কয়জন বসতে পারবে টোটাল ভাইয়া?
টোটাল, সামনে একজন ড্রাইভার বসবে, পিছনে দুইজন বসবে।
আচ্ছা আচ্ছা, তিনজন। আর মালামাল ক্যারি করার জন্য তো ইচ্ছা মতো কতটুকু পরিমাণ জায়গা আছে দেখা দিই।
এবং আপনি যদি হ্যাঁ মালামাল ক্যারি করার জন্য পর্যাপ্ত জায়গা আছে।
দেখেন একটা মালামাল ক্যারি করার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আপনারা যারা বিজনেস করেন,
এবং আপনি যদি চান যে বালু টালু টানবেন, পিছনের ইয়ে খুলবেন, ব্যাগডালা খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আবার অনেক সময় কিন্তু মানে আপনারা যখন চালের বস্তা বা বাজারের কোনো পার্সোনাল বিজনেস দেন, বিজনেসের জন্য আলাদা একটা গাড়ির প্রয়োজন হয়, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
চাউলের বস্তা, সিমেন্ট,
আমি বিশেষ করবো যারা কিনা দোকানপাট আছে এলাকায়, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। কৃষিকাজের জন্য এই গাড়িটা দেখতে পারেন, এবং কি বাচ্চাদের স্কুলে নেওয়া আসার জন্য এই বাইকটা দেখতে পারেন। হ্যাঁ, বিভিন্ন কাজের মধ্যে। এবং কি এই বাইকটা কিভাবে চালাতে হয় আমি একটু সামনের সিটটা একটু দেখাই দিই, সামনের দিকটা একটু দেখলে হয়তো আপনার বুঝবেন। ভাই এটার ভিতরে কয়টা কালার আছে আপনাদের?
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে ভাইয়া।
আচ্ছা, রেড এবং এই যে এটা, তাই না?
জি,
আচ্ছা দেখেন খুব চমৎকার। এবং কি মিটারও আছে সামনে, যেহেতু এটা ব্যাটারি নেই আমি একটু মিটারটা একটু এইভাবে দেখাই। বড় সড়ো একটা মিটার আছে, এখানে কি কি শো করবে?
এখানে মাইলেজ শো করবে, কিলোমিটার শো করবে, চার্জ শো করবে।
চার্জ শো করবে। আচ্ছা, এখানে এটা কি বুঝেছে ভাই? যেটা সামনে সামনে
এটা হচ্ছে আপনি হচ্ছে যখন ঢালু দিয়ে উঁচুর দিকে উঠবেন তখন এটা হলো গিয়ার হিসাবে কাজ করবে।
বাহ, মানে একটু স্পিডটা আর বাড়বে আর কি, তাই না?
হ্যাঁ, স্পিড বাড়বে।
আচ্ছা, লুকিং গ্লাসও আছে, চমৎকার। আর
লুকিং গ্লাস আছে, আপনারও হর্ন আছে, ইন্ডিকেটর আছে।
বাহ, মানে একটা আর পায়ে ব্রেক আছে, তাই না?
জি জি, পায়ের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে, হ্যান্ড ব্রেক আছে।
পায়ে ব্রেক। আচ্ছা, এখন আসি এই গাড়িটা। আচ্ছা, এই গাড়িটা মোটরটা কত ওয়াট? এটা
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট।
ছয়শো পঞ্চাশ ওয়াট।
জি,
আর ব্যাটারিটা যদি আপনার প্রপার করতেছেন, যেটা যেটা ভবিষ্যতে আসবে, সে ব্যাটারিটা কত ওয়াট এটা?
ব্যাটারিও আপনার হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী সে পানি ব্যাটারি ইউজ করতে পারবে, লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবে।
আচ্ছা, আমি একটা সাজেস্ট বলি, একটা সাজেস্ট দিই, যেটা আমি অনেকদিন যাবত ইলেকট্রিক বাইকের মধ্যে আছি। এই ধরনের বাইকের মধ্যে আপনি একটু ভালো দামি বাইক ব্যাটারিগুলো ইউজ করবেন, যেটা কিনা বাইরের পার্সোনালভাবে একটা ব্যাটারি আসছে, ওই ব্যাটারি লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, কারণ ওই লিথিয়াম ব্যাটারি একবার ইউজ করার পর আপনার ঝামেলা পাল্টানোর মানে পাল্টানোর নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে আর কি। হ্যাঁ? আচ্ছা, বর্তমানে এটা বডিটার পুরো ব্যাটারি ছাড়া যেটা প্রাইসটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার আলোচনা সাপেক্ষে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সামনে একটু কিন্তু যে বক্সটা আছে এটা কিন্তু খোলা যায়, তাই না? সামনে সিটটাকে গুলা সামনে সিটটাও কিন্তু খোলানো যায়, দেখেন মাশাআল্লাহ।
জি জি অবশ্যই।
এখানেও কিন্তু আপনার ব্যাটারি রাখার জন্য কন্ট্রোলার, এখানে কিন্তু ব্যাটারি থাকবে, তাই না?
এই হলো আমাদের কন্ট্রোলার। হ্যাঁ, এখানেও ব্যাটারি রাখতে পারবে, এখানে ব্যাটারি থাকবে।
আচ্ছা, এখানে ব্যাটারি থাকবে। আচ্ছা বিয়াস দেখেন এই একটা বাইকের মধ্যে মানে ইউনিক যে শব্দটা আসলে আসলে বাংলাদেশের মধ্যে চায়নারা কি কি পরিমাণ সুযোগ সুবিধা দিছে, এটা দেখাচ্ছি ইনশাল্লাহ, এটা দেখাচ্ছি।
হুম, দেখাই
পিছনের দিকটা দেখেন, চেসিসটা দেখেন, এবং কি মার্ক, এটা এটা কি জানি বাম্পারটা। আচ্ছা, পিছনে কিন্তু বাম্পারটা আছে, বাম্পারটাও খেয়াল করতে পারেন, খুব চমৎকার।
বাম্পার, বাম্পার।
এমনকি লাইট গুলো খুব এলইডি ইউজ করা হয়েছে। চাকাটা ভাই টিউবলেস টায়ার, তাই না?
জি জি, টিউবলেস।
ছয়শো ওয়াট মোটর হওয়াতে এটা কিন্তু আপনার উঁচু ঢালুতে উঠতে পারবেন সুন্দর করে আরামে।
হ্যাঁ, অনেক সুন্দর করে উঁচু ঢালুতে সে।
আচ্ছা, এখন আসি এটার প্রাইস সম্পর্কে। প্রাইসটা যেহেতু এটা আলোচনা সাপেক্ষে, আমি বারবার বলতেছি, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাদের সাথে সরাসরি আলোচনা সাপেক্ষে এটার প্রাইসটা নির্ধারণ করা হয়েছে। যেহেতু এখন বলা যেতেছে না পুরোপুরি ব্যাটারিটা আসে নাই বা এখন পুরোপুরি দামটা নির্ধারিত করা হয় নাই, এই জন্য তারা আলোচনা সাপেক্ষে এটার প্রাইসটা বলতে যেতেছে আর কি। তো আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।